পাথরকে আল্লাহ পাক কেন জাহান্নামের ইন্ধন হিসাবে নির্বাচিত করলেন বা জাহান্নামের জ্বালানি হিসাবে নির্বাচন করলেন এবং মানুষকে কেন জ্বালানি হিসাবে নির্বাচন করলেন? পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে কম জাহান্নামের শাস্তি কার উপর নির্ধারণ করা হয়েছে? প্রিয় মুসলিম ভাই বোনেরা, জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিবেন যারা মহান রবের আদেশ এবং নিষেধগুলো পালন করেননি, নিজের খেয়াল খুশি মতো চলেছেন। মানুষের নেক আমলের কারণে জান্নাত এবং বদ আমলের কারণে জাহান্নাম পাবে, যা আমরা সকলেই জানি। কিন্তু পাথরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন? আর পাথর তাকে যেহেতু আল্লাহ পাক কোনো ইবাদতের হুকুম করেননি কিংবা কোনো নিষেধও করেননি, সুতরাং বিনা কারণে কেন পাথর জাহান্নামে যাবে? আল্লাহ তাআলা সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তোমরা জাহান্নামের ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মানুষের কর্মফল অনুযায়ী সে জাহান্নাম অথবা জান্নাত পাবে। আর ক্ষুধাদ্রোহী মানুষদের নিকৃষ্ট পরিণতি হচ্ছে জাহান্নাম, সেখানে তারা অনন্তকাল জ্বলবে। এটা অত্যন্ত খারাপ স্থান। প্রকৃতপক্ষে এই স্থান তাদের জন্যই, তারা সেখানে তাদের এই শাস্তির ফল ভোগ করতে থাকবে। এমনকি জাহান্নামী মানুষদের মাথার উপরে প্রচণ্ড জাহান্নামের গরম পানি ঢেলে দেওয়া হবে, ফলে তাদের পেটের মধ্যে অবস্থিত সকল বস্তু ও চামড়া মুহূর্তের মধ্যে গলে যাবে এবং তাদের জন্য লোহার ডান্ডাসমূহ থাকবে। যখনই তারা শ্বাসরোধক অবস্থায় জাহান্নাম হতে বের হবার চেষ্টা করবে, তখনই তাদেরকে প্রতিহত করা হবে এবং বলা হবে, জাহান্নামের শাস্তি আচ্ছাদন করো। এ ধরনের কঠিন আযাব থেকে কোনো অবাধ্য এবং পাপীকে রেহাই দেওয়া হবে না। প্রিয় মুসলিম ভাই বোনেরা, জাহান্নামে সবচেয়ে কম শাস্তি ভোগ করবে আবু তালেব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি ছিলেন একজন সম্মানিত চাচা, কারণ তিনি বিভিন্ন সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছেন। ইসলামের সাথে তিনি যেমন শত্রুতা করেননি, তেমন ইসলাম গ্রহণও করেননি। বিশ্বনবী বলেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম শাস্তি হবে আবু তালেবের। তার পায়ে শুধু জাহান্নামের তৈরি এক জোড়া জুতো পরিয়ে দেওয়া হবে, এতেই তার মাথার মগজ গলে নাক কান দিয়ে চুইয়ে চুইয়ে পড়তে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জাহান্নামে কাফেরদের চামড়া বিয়াল্লিশ গজ পুরো হবে এবং এক একটি দাঁত উহুদ পাহাড় পরিমাণ সমান হবে। জাহান্নামে একজন জাহান্নামী যে স্থান জুড়ে অবস্থান করবে তা হবে মক্কা এবং মদিনার দূরত্বের সমান। প্রিয় দর্শক, কিন্তু জাহান্নামের ইন্ধন কেন পাথরকে বানানো হবে? অথচ পাথর সম্পূর্ণরূপে নির্দোষ, নির্জীব এবং জড় পদার্থ। তাফসিরে এ বিষয়ে লিখেছেন, যেহেতু মুশরিকরা পাথরকে নিজেদের পাশাপাশি রেখে ইবাদত করত, সেহেতু মানুষের সাথে পাথরের নামও উল্লেখ করা হয়েছে। এবং অন্যান্য আলেমরা বলেন, মুশরিকরা পাথরের মূর্তি তৈরি করে প্রভু জ্ঞানে তার পূজা করত, আর পাথর যে তাদেরকে আযাব হতে রক্ষা করতে পারবে না তা প্রমাণের জন্যই আল্লাহ ওই সময়ে মুশরিকদের সাথে পাথরের মূর্তিও জাহান্নামে নিক্ষেপ করবেন এবং পাথর জ্বলন্ত অগ্নিকে আরও প্রজ্বলিত এবং দীর্ঘায়িত করবে। তাই মানুষের পাশে পাথরকেও জাহান্নামে পাঠানো হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পাথরের কারণে আগুনের তাপ বা তীব্রতা অনেক বেশি হবে, তাই কাফেরদের অধিক শাস্তির প্রতি দিক নির্দেশনা করে পাথরের কথাও কোরআনে উল্লেখ রয়েছে। অথবা মুশরিকরা পাথরের তৈরিকৃত মূর্তিকে আল্লাহর সমকক্ষ মনে করত। তাদের ধারণাকে ভুল প্রমাণের জন্য মানুষের সাথে পাথরের কথা উল্লেখ করা হয়েছে। পাথর নির্দোষ হওয়া সত্ত্বেও তা দ্বারা তৈরি মাবুদকে এদের পূজারীদের সামনে জ্বালানির মাধ্যমে সেগুলোর অসারতা প্রমাণের উদ্দেশ্যে এদেরকে জ্বালানো হবে, অথবা পাথরকে জ্বালানি রূপে ব্যবহার করলে আগুন অধিক প্রজ্বলিত হবে বিধায় তা করা হবে। এর দ্বারা পাথরের উপর অন্যায় করা হবে না। প্রিয় মুসলিম ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা যাকে যে কাজের জন্য সৃষ্টি করেছেন সে কাজে তাকে ব্যবহার করা তার জন্য শাস্তির বিষয় নয়। এছাড়া পাথরের উপরে শরীয়তের কোনো বিধান আরোপিত হয়নি যে তার কুফুরি বা অবাধ্যতার কারণে শাস্তির স্বরূপ তাকে জাহান্নামে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। কোরআনে হিজারা বলে গন্ধকের এক প্রকার বিশেষ পাথরকে বোঝানো হয়েছে। কতক মুফাসসির বলেন, যার রং অতি কালো আকারের এবং বৃহৎ এবং দুর্গন্ধময় হবে, যার আগুনের তেজ অত্যাধিক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আসমান ও জমিন সৃষ্টি করার সময় এই পাথরগুলো প্রথম আকাশে সৃষ্টি করা হয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলামিক এমন নানা অজানা তথ্য ও কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।